বলো, বিজ্ঞানের যে আমরা প্রবলেম সলভ ক্লাস করতেছি, তাই না? বলো, হ্যাঁ বলো, প্রবলেম বলো।
অরবিট আর অরবিটাল কি এক জিনিস?
আচ্ছা, thank you so much. রাকিবুলের প্রশ্ন হচ্ছে অরবিট এবং অরবিটাল দুটো কি একই? দুটো কি একই? তোমরা কি জানো? দুটা একই নয়, দুটো আলাদা জিনিস। অরবিট এক জিনিস, অরবিটাল আলাদা জিনিস। আমি একটা এক্সাম্পল দিয়ে তোমাদেরকে বোঝাই, খুব মনোযোগ দিয়ে শোনো। আমি কি শেখাতে চাচ্ছি? অরবিট এবং অরবিটাল। অরবিট এক জিনিস, অরবিটাল অন্য জিনিস, দুটো ভিন্ন। তো এটা আমরা একটা এক্সাম্পলের মাধ্যমে শিখবো। ধরো এই যে রুমটা, এটা রুম, তাই তো? রুমের মধ্যে জানালা আছে একটা, দুইটা, তিনটা, চারটা, দরজা আছে একটা, ঠিক তো? আচ্ছা, রুমে সমস্ত জানালা দরজা আমি বন্ধ করে দিলাম। জানালা দরজা সব কি করে দিয়েছি? বন্ধ করে দিয়েছি। বাল্ব টাল্ব যত যাচ্ছে সবকিছু বন্ধ করে দিয়েছি। রুম অন্ধকার হয়ে যাবে না? অন্ধকার? আচ্ছা, ভালো কথা। এই যে অন্ধকার রুমটার মধ্যে ওই যে পিছনে যে জানালাটা আছে, ওই জানালা দিয়ে আমি একটা বিষধর সাপ দিলাম এই রুমের মধ্যে, কিং কোবরা। কিং কোবরা তো যাওয়া লাগবে না, মনে করো তোমার বাস আমাদের যে সাপের যে সাপ বিষ নাই, কি সাপ বলে ওটা? ঢোড়া সাপ নাকি কি জানি বলে। যাই হোক, ওই সাপটা যদি আমি এই রুমের মধ্যে দিলাম, একটা জীবন্ত সাপ কিন্তু এই রুমের মধ্যে জানালা দিয়ে দিলাম, ঠিক আছে? জানালা দিয়ে দেওয়ার পরে রুম তো অন্ধকার, জীবন্ত সাপ দিছি। আচ্ছা, এই রুমটা কিন্তু অন্ধকার এবং দরজা জানালা সবকিছু দেয়া। এবার আমি রোমান তোমাকে জিজ্ঞেস করলাম, তোমাকে বললাম যে রোমান, এই রুমের মধ্যে একটা সাপ আছে, তুমি এই রুমের মধ্যে প্রবেশ করো তো। আমি কিন্তু দিছি জানালা দিয়ে, তোমাকে বললাম আমি জানালা দিয়ে সাপটা দিয়েছি, তুমি এই দরজা দিয়ে রুমের মধ্যে ঢোকো তো, ঢুকবা? ঢুকবা? কেন ঢুকবে না?
ভয় লেগেছে।
সাপটা কোথায় আসে না, এটা তার একটা ভয় কাজ করবে যে স্যার আপনি তো জানালা দিয়ে দিয়েছেন ঠিক বুঝলাম, কিন্তু আপনি তো জীবন্ত সাপ দিয়েছেন, মরা সাপ তো আর দেন নাই। ওই জীবন্ত সাপ দিয়েছেন, ওই সাপ তো আর ওই জায়গাতে আমি ওই জায়গায় থাকবে না। আমি যদি দরজা ঢুকলাম, সাপটা যদি দরজাতেই থাকে, আর আমি ঢোকা মাত্র যদি আমাকে সবল মারে, কথা ঠিক কিনা? আচ্ছা বললাম ঠিক আছে, দরজা দিয়ে ঢোকার দরকার নাই, তুমি এই জানালা দিয়ে ঢোকো, তুমি তারপরে ঢুকবা না। বলবা যে ওদিক দিয়ে ঢোকার পরে যদি ওখানেই সাপটা থাকে, যদি বলে ওই জানালা দিয়ে ঢোকো, ঢুকবা? ঢুকবা না। যদি বলে এই জানালা দিয়ে ঢোকো, তারপর ঢুকবা না। যদি বলে যেটা দিয়ে দিচ্ছি ওটা দিয়ে ঢোকো, তুমি বলবা স্যার আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? যে জানালা দিয়ে আমি সাপ দিলেন, আপনি সাপ দিলেন, ওই জানালা দিয়ে আবার আপনাকে আমাকে ঢুকতে বলতেছেন, ঢুকবা? ঢুকবা না। আচ্ছা যদি বলে সাপ দিয়ে নিচে নামো তো, তারপর তুমি বলবা যে না, যে জায়গাতে নামবো যদি সাপটা ওই জায়গাতেই থাকে, কথা ঠিক কিনা? কথা ঠিক। আচ্ছা, ছোট্ট একটা সাপ যেদিক দিয়ে তোমাকে ঢুকতে বলতেছো তুমি সেদিক দিয়ে কনফিউজড, বলতেছো সাপটা যদি ওই জায়গাতে থাকে, তার মানে কি সাপটা পুরো ঘর দখল করে আছে, তাই তো? কিন্তু সাপটা কি পুরো ঘরেই আছে? সাপটা কোনো না কোনো এক জায়গায় তো আছে, আছে তো কোনো না কোনো এক জায়গায়, হয় ঘরের এক কানি, না কোনায়, না মাঝে, না দেয়ালে, কোথাও না কোথাও সাপটা আছে। পুরো ঘরটা তো অত নাই, পুরো ঘরটাতে আছে, পুরো ঘরটাতে। তুমি কিন্তু অরবিট এবং অরবিটাল বুঝে গেছো বিষয়টা। দেখো এটা দিয়ে বোঝাচ্ছি যে এই যে পুরা ঘরটা, মনে রাখো এটা একটা পুরো ঘর, এটা পুরোটা ঘর, এই পুরা ঘরের সব জায়গায় কিন্তু ইলেকট্রন গুলো থাকে না, সব জায়গায় ইলেকট্রন গুলো থাকে না। এই পুরা ঘরটার মধ্যে যে জায়গাটাতে ইলেকট্রন গুলো থাকে ওই জায়গাটার নাম হচ্ছে অরবিটাল। এই পুরো ঘরটার নাম অরবিট, এই পুরো ঘরটার নাম কি? আর এই পুরো ঘরটার মধ্যে যে জায়গাটাতে সাপটা আছে ওই জায়গাটার নাম অরবিটাল। আমি কি বোঝাতে পারলাম? সবাই বুঝতে পেরেছো? তাহলে অরবিট কি, অরবিট হচ্ছে এই পুরো ঘরটা। এটা তো আর এটা তো পরীক্ষাতে লেখা যাবে না, সাপের এক্সাম্পল কি দেওয়া যাবে? এটা তো বোঝানোর স্বার্থে বলেছি। বলবা পরমাণু নিউক্লিয়াসকে কেন্দ্র করে যে স্থির কক্ষপথগুলো থাকে তাদেরকে এক একটা করে অরবিট বলা হয়, বা শেল বলা হয়, বা কক্ষপথ বলা হয়, বা শক্তি স্তর বলা হয়। আর অরবিটাল কি? এই অরবিটের মধ্যে, এই অরবিটের মধ্যে, এই ঘরের মধ্যে যে জায়গাতে সাপ আছে, এই অরবিটের মধ্যে যে জায়গাতে ইলেকট্রন থাকার সম্ভাবনা সব থেকে বেশি, সেই জায়গাটার নাম হচ্ছে অরবিটাল। আমি কি বোঝাতে পেরেছি? অরবিট এবং অরবিটাল অন্যকে বুঝিয়ে দিতে পারবা? ক্লিয়ার করে বুঝিয়ে দিতে পারবা না? সাপের এক্সাম্পল মাথায় রাখবা, জীবনে এই অরবিট এবং অরবিটাল ভুলবা না। ক্লিয়ার? সবাই বুঝতে পেরেছো? তুমি কি ক্লিয়ার হয়েছো? Thank you so much. আজকে এটাই।